এই
কিছু খাই বিড়ি বন্ধ করে তুই দেয়নি, আবার আমি গাঁজা খাইস নাই। ওরা এ গাঁজা এ ফেললে কয়টা যাবে তুমি জানো? হেই ড্যাড, ড্যাড কোথায় তুমি? তুমি এসে দেখো না, আমি তো রাশিয়ান নিয়ে এসেছি বাবা, কোথায়? হ্যালো, এ ডোনাল্ড ট্রাম্প, এসব যুদ্ধ মধ্যে বন্ধ কর। এ যুদ্ধ বন্ধ করবি নি মানে? তুই কারণ কিছু বুঝতেছিস নি, তুই আর কিছু বুঝিস নি। এ এই যে বাংলাদেশের উপায় দি তুই যুদ্ধ চালাচ্ছিস, গুলি মারতেছিস, এরোপ্লেন পড়াতেছিস, একটা গুলি আমার সাথে পড়ে আমার শার্ট ফুটে পড়ে যাবেন না। এ খুব কষ্ট করে কিন্তু ঘর বাড়ি করেছি, তোর জন্য আমার ঘর বাড়ি ভাঙবো। না না, যুদ্ধ বন্ধ কর। আর তা যদি না হয় ওই ভারত মারত আছে, ওই সবের উপর দিয়ে করবি, এটা বাংলাদেশের উপর যুদ্ধ করা যাবে না। না তো নির্যাতন আমরা সহ্য করতে পারতিস নি, যুদ্ধ মধ্যে বন্ধ কর। কোনকে ফেসবুকের মার্ক জুকারবার্গ সব আমার পাই ধরে। আরে ডোনাল্ড ট্রাম্প আমার কথা শুনবে না, কত বড় বেয়াদব তুই চিন্তা কর।
এ প্রচুর বেয়াদব।
এ খাই দিবান নাই পুরো।
হ্যাঁ বস, খাই দেন খাই দেন।
বস বস, আপনার বাপ আইছে।
বাপ মানে কিসের আমার বাপ? আমি এলাকার বাপ, আমার কথা এই গ্রামে সব মানুষ ওঠে আর বসে। আমি এলাকার নেতা, আমার সবাই কি কয়? আমাকে গুরু, আমাকে গুরু, আমার আবার বাপ মানে?
ওরে ওই আপনার বাপ আইছে, ওই যে আপনার বাপ।
কিডা কিডা?
এই ভালো করে তাকায় দেখ, আমি তোর বাপ, আমি তোর বাপ আইছি। চোখ দি দেখ, চোখ খুলি দেখ।
ও রে শালা, কথা কলে কানে যায় না রে শালা, কথা কলে কানে যায় না। এ আমি সবার বাপ, আমি সবার বাপ, আমার বাপ কে রে? আমার কোনো বাপ নেই, আমি সবার বাপ।
শালা তোর বাপের সুদা ছেলে,
আমি কনে কনে আমি কনে
শালার বার বাতিল সুদা ছেলে বিলি। তোর 100 দিন কইছি এই গাদা ঠাদা বালসাল খাইস নে, দিল কলজি সব নষ্ট হয়ে যাবে, ফুসফুস নষ্ট হয়ে যাবে। একটা কথা বলে তো শুনবি নি। তোরে দেশেই রাখবো না, তোর দেশে তুই একদম পাচার করে দেবো, বাইরের দেশে পাঠাই দেবো। তোর দেশে রাখবো না, তুই জীবনও ভালো হবি নি।
কিটা গাঁজা খাইস, কিটা গাঁজা খাইস? আমি গাঁজা খাই, আমি গাঁজা খাইস, আমি গাঁজা মাজা কিছু খাই? বিড়ি বন্ধ করে তুই দেয়নি, আবার আমি গাঁজা খাইস নাই। তুমি তো সবাই ভুল দেখছিস সব।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি,
কত বড় বেয়াদব সবাল আমার ধাও, বিড়ি টানছিস আমার, করছিস আমি বিড়ি খাইনি। এ আমি তোর বাপ আইছি, এবার বিড়িটা ফেল, কান মুখ ছিঁড়ে আবার লাল করে দিবা রে।
আব্বা তুমি ইয়ার এরম ছোট মনে করলে আমার? এ আমি বিড়ি খা লোক, আমি বিড়ি খা লোক, আমি তোমার সবাল। এ দেখি তোমার বিড়ি মনে হচ্ছে? গোপাল বিড়ি আমি খা লোক। ওরা এ গাঁজা এ ফেললে কয়টা যাবে তুমি জানো?
সুখ নেই জীবনে আমার।
শুয়ারের বাচ্চা ছাবাল, তোর আজকে দেশের থেকে গুছুই দিই তাই ছাড়বো। তোর আজকে দেশের থেকে গুছুই দিয়ে আসি তাই ভাত খাবো। চল, হ্যাঁ বেড়ি ফেল, হ্যাঁ বেড়ি ফেল, বেড়ি ফেল, ভাত বাড়ি। ওরে আল্লাহ রে, আমিও মনে মনে বহুদিন ধরে স্টিক খুঁজ দিছি, তা পয়সা জন্য খাইতে পারতিস নি, তাই সব দুই টান খাইনি। সাবাল চলে গেছ তো।
কাইস্টিস কিডা?
হৃদয়।
জি স্যার।
আমরা একটা ছেলেরে বিদেশ পাঠালাম, তার কি চাকরি বাকরি হয়েছে? সে কি কাজ পাইছে?
আরে না স্যার, সে তো লন্ডনে গিয়ে এখন ভিক্ষা করে খাচ্ছে, আপনি জানেন না নাকি?
ঠিক আছে, আমি পাঠাইছি তো ও চাকরি বাকরি কোনোদিন হবে না, যেহেতু আমি পাঠাইছি বিদেশ, আগেও অনেকজনকে পাঠাইছি, ও তার চাকরি বাকরি হয়নি, এরও হবে না, ও ভিক্ষা করে খাচ্ছে, ওইটাও ঠিক আছে।
আহা, আমি পারি না আর পারি না।
যাক, ওই নিজের দোষ নিজে স্বীকার করেছে, তাহলে ঠিকই আছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরই তো খোঁজ দিছি আমি, তোমাদেরই খোঁজ দিছি, তোমাদের খুব প্রয়োজন। তোমাদের সাথে আর্জেন্ট কিছু কথা আছে যে আমি আমার ছেলেটা একটু বিদেশ পাঠাবো, তো তাই তোমাদের সাথে একটু কথা বলতাম।
এর বিদেশ পাঠাবে? এ তো বিদেশে যে ভিক্ষা করেও খাতে পারবেন না।
এই চুপ থাক, ভিক্ষা করে খাট না পারে ওই এয়ারপোর্টের ঠ্যাং একখান ব্যাঙ্গি লুলা করে পাঠাই দিবা না, তাহলে যদি একটু কোনো কাজে ভিক্ষা টিকা করে খাতে পারে। চুপ থাক। তা আপনার ছেলেরা কোন বিষয় পাঠাতে চান? স্টুডেন্ট বিষয় পাঠাবেন নাকি ওই কাজ কাম করে মাঠে ঘাটে সেই বিষয় পাঠাবেন, নাকি টুরিস্ট বিষয় পাঠাবেন? কোন বিষয় পাঠাবেন আপনার ছেলেরা?
আরে বাবু, আমি ওই ভিসা টিসা বুঝিনি, ওই ছেলেরা বিদেশ পাঠাতে পারলি বাসি আমি। গাদা টাদা খাই আনে অনেক শুই থাকে, ওই বিদেশ গেলে আমি বাসি, যে যে বিষয় ওকে পাঠাই দিলি হচ্ছে যাক দিন।
ভাই কালকে রায় দেখতেছি কি ভালো একটা বিষয় আছে, তাহলে আপনি যদি রাত্রের ভিতরে টাকাটা আমার অ্যাকাউন্টে কনফার্ম করে দিতেন, তাহলে কালকে সকালে আপনার ছেলের আমি পাঠাই দিতাম।
এই আবার রাত কি রাত কি, ও টাকা আমি এক্ষুনি দিচ্ছি, ওই 12টার মধ্যে পাঠা দিন আর আমি বাসি।
আচ্ছা ভাই, তাহলে আপনি আমার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেন, আমি কালকে সকালে আপনার ছেলের বিদেশ পাঠাই দিচ্ছি।
বস, আমার কত দেবেন তা তো বললেন না।
তা টাকা তো আমার 50 লাখ আইছে, তুই 20 লাখ নিস কিনা? টাকা আমাকে আইসি পারি না, ট্রান্সফার করি পারি না, এর ভিতরে টাকার বিচার তো কি?
সবালটা আমার কি শেষরা ছিল আর কি ভালো হয়ে গেছে, এখন 2 বছর পর বাড়ি আসবে। আমি গর্ভবতী, আমি গর্ভবতী।
হেই বেবি, বাবা আমাকে পাঠিয়েছিল পড়াশোনা করতে, কিন্তু আমি লন্ডন থেকে তো বিয়ে করে নিয়ে এসেছি রাশিয়ান, বুঝছো না? বাবা তো অনেক খুশি হবে আজকে। এটা মনের সুখে গান গেয়ে নি, ঠিক আছে? কে দিল পীরিতের বেলা লিচুর বাগানে, কে দিল পীরিতের বেলা লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে। হেই ড্যাড, ড্যাড কোথায় তুমি? তুমি এসে দেখো না, আমি তো রাশিয়ান নিয়ে এসেছি। বাবা কোথায়? এই কাদা কাদা কাদা, আবার আমি পাঠা দিতে পারি না তো। এই বেবি আস্তে এসো, আস্তে এসো। হেই ড্যাড কোথায় তুমি? আমি তো চলে এসেছি।
কে রে, কে রে, কে ডাকতেছে না? কি কি বলে, কি বলে? হ্যাঁ দেখি তো।
হেই ড্যাড এদিকে এসো, তোমার জন্য সারপ্রাইজ আনছি, সারপ্রাইজ, this is surprise. এই আমার বাবা, সালাম করো।
এই এই এই, সরে দাঁড়া, সরে দাঁড়া, এ তো মেই লোক, মেই লোক, এই সি সি সি, সর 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 সর।
না বাবা, তুমি ভুল বুঝতেছো, ঠিক আছে? আসলে রাশিয়ান তো বিয়ে করে নিয়ে এসেছি তো, এরা তো আসলে মনে করে যে তোমার এই বাবাকে হচ্ছে ড্যাড বলে, ঠিক আছে? আর তোমাদের পায়ে হাই সালাম ঠালাম দেওয়া এই সমস্ত ওই দেশে নাই তো, এটা হচ্ছে জড়িয়ে ধরা, মানে হাত বলে, এটা জড়িয়ে ধরাকে বলে, ঠিক আছে? You don't mind, তুমি কথা বলো, ওই বাসার জন্য নিয়ে এসেছি আর কি।
এই শুয়ারে বাচ্চা সবাল, তোর পাঠাইছি বিদেশে, তুই একটু ভালো হবি, তুই দুটো টাকা ইনকাম করে নিয়ে আসবি, তা না তুই কি করলি? এ কি নিয়ে আইছি রে বাড়ির সাথে করি? আমি যে মলাম, আমি যে মলাম।